আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঈদের সকাল। আপনাদেরকে সবাইকে জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। আল্লাহ পাক আপনাদের সবার ঈদ এবং সবার রমাদানগুলা, যাকাত, ফিতরা সমস্ত ইবাদতগুলো আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেন। ফজর নামাজের পরে সূর্যটা খুব সুন্দর আস্তে আস্তে উঠতেছে, খুব মিষ্টি পাখির কিচিরমিচির শব্দগুলো খুব ভালো লাগতেছে। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা। এই তো আমার সেমাই রান্না করা হয়ে গেছে। এখন সকাল সকাল দেরি হয়ে গেছে আজকে, একটু নামাজে যাবে তাড়াহুড়ো করে রান্না করলাম। এখানে আমার শ্বশুরের জন্য একটু মিষ্টি বেশি দিয়ে লাচ্চা সেমাই রান্না করছি। এখানে আমাদের জন্য আমার হাতে বানানো লাচ্চা সেমাইটাই রান্না করছি। আর এখানে আমি এখন সকালে নাস্তার জন্য মুরগি বোনা করছি লুচি দিয়ে খাওয়ার জন্য। আমি এখন লুচিটা বানিয়ে নেব। সবাই আমরা নামাজ পড়তে গেছে, আমি এখন এই ফাঁকে বানিয়ে নেব। এখন এখানে লুচির জন্য আটাটা ডো করে রাখলাম দশ মিনিটের জন্য। এটা আমি পরে এখন বেলে নিব। দশ মিনিট আমি এটাকে রেস্টে দিব, দশ বিশ মিনিট রেস্টে দিব। আমি এখন গরুর মাংসটা ভিজাইছি, ওটাকে এখন ওটাকে এখন মাখিয়ে বসিয়ে দিব। গরুর মাংসটা রান্না করে নিব আমার পুরো বেড়া। তাই জন্য আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম গরুর মাংসটা। হ্যাঁ, ও আমি এই তো আমি এখন একটা প্রেশার কুকারে গরুর মাংসটা দিয়ে দিলাম। আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। আমি এখন এই কটা গরম মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটাও দিয়ে দিলাম দুই চামচের মতো। পরিমাণ মতো আমি এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিব। এই তো আমি এখন হলুদ মরিচ দিয়ে যাচ্ছি পরিমাণ মতন, একটু জিরা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি এখন এগুলো ম্যারিনেশন করে নিব। আমাদের এখনো নামাজ শেষ হয় নাই, আমাদের এখানে কয়েক কাতারে নামাজ পড়ছে, সাতটার নামাজে যাইতে পারে নাই, তাই আমার শ্বশুরে আমার হাজবেন্ড এখন আটটা জামাতেই গেছে। আমিও নামাজ পড়বো, ঈদের দুই রাকাত নামাজ পড়ে নিবো আমিও। আমি এখন এটা মেখে রাখবো, তারপর যখন বসাবো তখন আমি তেল দিয়ে বসিয়ে দিব। কিছুক্ষণের জন্য মাংসটার ভিতরে মশলা ঢোকার জন্য এটা আমি ম্যারিনেশন করে রাখলাম আধা ঘন্টার মতো। এই তো আমি এখন লুচি ভাজতে চলে যাবো। আমার শ্বশুরে আমার হাজবেন্ড পা ধরে সালাম করতেছে, এই তো কোলাকুলি করতেছে। ও ঘুরেন এখানে। আমার লুচিও ভাজা হয়ে যেতেছে গা, লুচিগুলো আমি বাজিয়ে নিতেছি এখন। ওনারা এখন চলে আসছে, ওনাদেরকে নাস্তা দিতে হবে।
লুচিগুলো বাজিয়ে নিতেছি। এই তো আমাদের সকাল আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে মাশাআল্লাহ। এই লুচিটা অনেকটাই ফুলছে দেখেন মাশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো কেমন হয়, অনেকটাই ফুলে গেছে। কিছুক্ষণ পর আমাদের এখন সবগুলো লুচি হয়ে যাবে ভাজা। আমার আমার লুচিগুলো এখন ভাজা হয়ে গেছে গা, সবগুলো লুচি অনেক ফুলকো ফুল হয়েছে মাশাআল্লাহ। ওনাদেরকে নাস্তা দিয়ে দিব আমি এখন। গরুর মাংসটা এখন বসিয়ে দিয়ে তারপর ওনাদেরকে নাস্তা দিয়ে দিব। এখন গরুর মাংসটা বসিয়ে দিলাম, একটু কষিয়ে নিব গরুর মাংসটা। গরুর মাংসটা আলু দিয়ে পানি দিয়ে দিছি এখন। এই তো এখন আমি খিচুড়িটা বসিয়ে দিছি, খিচুড়িটা একটু সিদ্ধ হবে।